ভারতীয় জনতা পার্টি ছাড়া দেশের জনজাতিদের নিয়ে কেউ কোনোদিন ভাবেনি, তাদের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন চায়নি। 2014 সালে দেশে নরেন্দ্র মোদী সরকার প্রতিষ্ঠিত হবার পর জনজাতিদের নিয়ে ভাবনা শুরু হয়। সমাজে পিছিয়ে পড়া লোকেদের উন্নয়নে গুরুত্ব দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগরতলা প্রজ্ঞা ভবনে আদি কর্মযোগী অভিযানের সূচনা করে এমনটাই বললেন মুখ্যমন্ত্রী। প্রধানমন্ত্রী বলেছেন, শেষ পর্যায়ে যারা রয়েছে তাদের উন্নয়ন না হলে দেশে উন্নত হবে না। মঙ্গলবার প্রজ্ঞা ভবনে রাজ্য স্তরের ওরিয়েন্টেশন প্রোগ্রাম এবং আদি কর্মযোগী অভিযানের আয়োজন করে উপজাতি কল্যাণ দপ্তর। অনুষ্ঠানে দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা সহ আধিকারিকগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি সরকার সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস এবং সবকা প্রয়াসের নীতিতে কাজ করছে। সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত যাতে সরকারের সব ধরনের সুযোগ সুবিধা পেতে পারে, সেই বিষয়টির উপর জোর দেওয়া হয়েছে। এসবই হচ্ছে প্রধানমন্ত্রীর মার্গদর্শনে। দেশে 700 জনজাতি গোষ্ঠী রয়েছে। ত্রিপুরাতে 19টি জনজাতি ছাড়াও সাব ট্রাইব রয়েছে। এই সকল অংশের মানুষের উন্নয়নে কাজ করে যাচ্ছে সরকার। জনজাতিদের আর্থসামাজিক উন্নয়নই মূল লক্ষ্য। এক্ষেত্রে আধিকারিকদের দায়িত্ব বেড়ে গেছে।
যে প্রকল্পগুলো আছে, যে অভিযান, সেগুলোর মাধ্যমে আমরা চাই যে আমাদের অন্তিম ব্যক্তি, অন্তিম পরিবার, তাদের উন্নয়ন হোক। আপনারা জনজাতি সমাজপতিদের নিয়ে আমাদের সরকার কিছুদিন আগে আপনারা দেখেছেন, তারা 2000 টাকা করে, আমাদের সরকার আসার পর 2000 টাকা করে ওদেরকে সাম্মানিক দেওয়া হতো। কিছুদিন আগে আমরা ক্যাবিনেটের মধ্যে ডিসিশন নিয়ে, যেহেতু ওরা জনজাতি সমাজের জন্য কাজ করছে, তাদেরকে কেন আমরা 2000 টাকা করে দেব? শুধু তাই নয়, অনেক জনজাতি আছে, তাদের যে প্রতি 3 বছর, 2 বছর পর পর সমাজপতি কিন্তু চেঞ্জ হয়। তো অনেকে আছে যে চাকরি করছে বা অনেকে আছে আপনার পেনশন পাচ্ছে, তাদেরকে কিন্তু দেওয়া হতো। আমরা এবার ডিসিশন নিলাম না, যেহেতু সমাজের জন্য কাজ করছে, অনারিয়াম দিচ্ছি, তাদের সবাইকে আমরা দেবো। সেটা উইথড্র আমরা করেছি এবং 2000 থেকে 5000 আমরা করেছি। শুধু তাই নয়, আমি দেখলাম যে এতদিন ধরে মানে 10টা জনজাতি গোষ্ঠীর 10 জন মাত্র মানে এই সমাজপতির যে অনারিয়াম সেটা পেত, এবং এটা উঠানোর পর আমরা দেখছি প্রায় আরো 13-14 জন পেতে পারে। তা আমরা জানি 19টি জনজাতি গোষ্ঠী আছে। তো দেখা গেল অনেক জায়গার মধ্যে জনজাতি গোষ্ঠী বলে এরকম কোনো এদের সিস্টেম নেই। এবং যখন আমি জানলাম প্রায় 40টার উপরে আরো জনজাতি সাব ট্রাইবস আছে, আমরা ডিসিশন নিলাম বা আলোচনা চলছে, ডিএমদেরকে বলা হয়েছে যে আপনারা খবর নিন কোন কোন জনজাতি গোষ্ঠী আছে, কারোর হয়তোবা প্রধান থাকবে বা অন্য চৌধুরী থাকবে, তো তাদেরকেও এই সমাজপতির মতো তাদেরকে অবলিক দিয়ে দিয়ে আমরা সেটা করছি, তাদের মধ্যেও এই 5000 টাকা দেওয়া যায় কিনা সেই বিষয়ে আমরা চিন্তা ভাবনা করছি।
আমরা একটা ধারাবাহিক যে কর্মসূচি, প্রতিবার একটার পর একটা ধারাবাহিক কর্মসূচি আমরা করে যাচ্ছি।
পাশাপাশি তিনি আরও বলেন, জনজাতীয় গৌরব বর্ষের অংশ হিসেবে আদি কর্মযোগী অভিযান জনজাতি সম্প্রদায়ের ক্ষমতায়ন, স্বশাসন নিশ্চিতীকরণ এবং স্থানীয় নেতৃত্বকে উৎসাহিত করে বিকশিত ভারত 2047-কে এগিয়ে নিয়ে যাওয়ার মাধ্যম। মুখ্যমন্ত্রী বলেন, প্রতিটি জনজাতি অধ্যুষিত গ্রামে একটি একক পরিষেবা কেন্দ্র তথা আদি সেবা কেন্দ্র স্থাপন করা হবে। স্থানীয় চাহিদা পূরণের জন্য জনজাতি গ্রামগুলিতে সেবার সময় এবং সেবা দিবসের মতো উদ্যোগগুলোর আয়োজন করা হবে। তিনি বলেন, সকল জেলার এই অভিযানের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে আগামী 17 সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত সকল ধরতি আবার জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযানের অন্তর্গত গ্রামগুলিতে সেবা পর্ব অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার, জনজাতি কল্যাণ দপ্তরের অধিকর্তা শুভাশিস দাস প্রমুখ। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।